বাবা, আমার আর ডাক্তার হওয়া হলো না। তুমি চেয়েছিলে না তোমার মেয়ে ডাক্তার হোক? তার জন্য কত কষ্ট করেছো তুমি, মাথায় করে গ্রামে গ্রামে কাপড় বিক্রি করেছো। তুমি আর মা কোনো দিন ভালো খাবার খাওনি, দামি কাপড় পরনি, সব টাকা জমিয়েছিলে আমাকে পড়াবে বলে। চৈত্র বৈশাখের রোদে যখন গ্রামে গ্রামে পায়ে হেঁটে কাপড় ফেরি করতে বেরোতে, অনেকেই বলতো, দেখ দেখ এরা দুপুরে বেরিয়েছে মেয়ে মানুষকে ঠকিয়ে কম দামি কাপড় বেশি দামে বিক্রি করবে বলে। আবার কেউ বলতো, এরা সবাই মাতাল, সারাদিনে যা দু চার পয়সা পায় তাই দিয়ে সন্ধেবেলায় মদ গেলে, এদের কাছে আবার কেউ কিছু কেনে নাকি? এসব কথা তুমি রাতে ভাত খেতে খেতে কতবার বলেছ। এসব শুনে মা দীর্ঘশ্বাস ফেলত। আমিও অসহায়ের মতো তোমার মুখের দিকে চেয়ে থাকতাম। জানো বাবা, আর ছয় মাস গেলে আমি তো সত্যি সত্যি ডাক্তার হয়ে যেতাম। তারপর গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে সবার আগে তোমার বুকে মাথা রেখে বলতাম, এই বুকের স্পন্দন বোঝার জন্য আমার স্টেথোস্কোপ লাগে না, আমি এমনিই অনুভব করতে পারি। তুমিও আমাকে জড়িয়ে বলতে, আরে রাখ তোর ডাক্তারি, আগে আমার অনেক রোগ থাকলেও এখন আমার কোনো রোগ নেই, তোর সাফল্যে আমার সব অসুখ ভালো হয়ে গেছে। ওই দেখ তোর মাও কেমন চাঙ্গা হয়ে গেছে। জানো বাবা, শুধু সেই দিনের সেই রাতটা আমার জীবনে না এলে আমি ডাক্তার হয়ে যেতাম, কিন্তু আমার তো আর ডাক্তার হওয়া হলো না। তোমার বুকে অনেক কষ্ট, মায়েরও। একদিকে সন্তান হারানোর বেদনা, অন্যদিকে স্বপ্ন সফল না হওয়ার যন্ত্রণা। কিন্তু বাবা, পৃথিবীর কয়েকটা লম্পট আর শয়তান মিলে কোনো বাবা মায়ের স্বপ্ন মিথ্যে করে দিতে পারে না। আজ থেকে তুমি যখনই হাজার হাজার মেয়েদেরকে গলায় স্টেথোস্কোপ ঝোলানো অবস্থায় দেখবে, ভাববে ওরা সবাই তোমার মেয়ে। তাহলে তোমার কষ্টগুলো কমবে আর নিজেকে কোনোদিন অসফল মনে হবে না। ভালো থেকো বাবা, অনেক ভালো থেকো।